বলুন অন্তরা, যা যা জিজ্ঞেস করব সঠিকভাবে ভেবেচিন্তে উত্তর দেবেন। একথা বলে মেঘ কিছুক্ষণ অন্তরার মুখের দিকে চুপচাপ তাকিয়ে দেখতে থাকল ওকে। অন্তরার চোখে মুখে একটা চাপা ভয় ফুটে উঠেছে। তা মেঘের চোখ এড়ায়নি তখনই যখন প্রথম ওকে সিঁড়িতে বসে থাকতে দেখেছিল। আপনি কি কোনো কারণে টেন্সড? অবশ্য টেন্সড হবারই কথা। আপনার বন্ধুর এমনভাবে অস্বাভাবিক মৃত্যু ঘটে গেল, এতে তো যে কেউ ঘাবড়ে যাবে, কষ্ট পাবে, ভয় পাবে, এটাই তো স্বাভাবিক। আচ্ছা, আপনার ভয়টা কি কারণে? আমি আমি ভয় পাচ্ছি না তো, তোতলাতে তোতলাতে উত্তর দিল অন্তরা। বেশ, ভয় আপনি পাচ্ছেন না, খুব ভালো কথা। আপনি বরং এখানে বসে একটু রেস্ট নিয়ে নিন। আমি ততক্ষণে আপনার ঘরটা ভালো করে ঘুরে দেখে নিই। এরপর ফরেন্সিকের টিম চলে আসবে, আমি না হয় তখন আপনার সঙ্গে কথা বলবো। মেঘ উঠে সোফার দিকে এগিয়ে গেল। অন্তরা একটা দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে জলের বোতল থেকে ঢক ঢক করে জল খেয়ে ফেলল। মেঘ সোফাতে গিয়ে বসে পড়ল সেন্টার টেবিলের সামনে। টেবিলের উপর রাখা ম্যাগাজিনগুলোর বেশিরভাগই ফিল্ম রিলেটেড। একটা হাতে তুলে পাতা উল্টাতে উল্টাতে একটা পাতায় চোখ আটকে গেল, একটা সাবানের বিজ্ঞাপন, আর তার মডেল ভূমি। ম্যাগাজিনের উপরের ডেটটা দেখল মাসখানেক আগের। ম্যাগাজিনটা টেবিলের উপর রেখে আর একটা তুলে নিল। কভার পেজের তারিখটা বছরখানেক আগের। কয়েকটা পাতা উল্টানোর পর একটা শাড়ির বিজ্ঞাপনে চোখ পড়ল, তাতে দুজন মডেল। মডেলদের চিনতে ওর কোনো অসুবিধেই হলো না। ম্যাগাজিনটা টেবিলের ওপর রেখে গ্লাস দুটো রুমাল দিয়ে ধরে ভালো করে পরীক্ষা করতে করতেই অন্তরাকে জিজ্ঞেস করল, আপনি কি করেন? কোনো উত্তর না পেয়ে গ্লাস থেকে চোখ সরিয়ে দেখল অন্তরা এক দৃষ্টে ভূমির ঘরের বন্ধ দরজার দিকে তাকিয়ে আছে। রুদ্র অন্তরার হাতটা ধরে বলল, কি ভাবছেন? ম্যাডাম কি জিজ্ঞেস করছেন শুনতে পাচ্ছেন না? কি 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 বলছেন আমাকে? কিছু বলছিলেন? মেঘ দরজার পাশে দাঁড়িয়ে থাকা কনস্টেবলকে নির্দেশ দিল ফ্ল্যাটের সিকিউরিটি গার্ডের কাছ থেকে রেজিস্টার খাতাটা নিয়ে আসতে, আর বাকি দুজনকে বলল আশেপাশের ফ্ল্যাটগুলিতে গিয়ে এই দুইজন সম্পর্কে জিজ্ঞাসাবাদ করে আসতে। বয়ান নোট করার সঙ্গে সঙ্গে অডিও বা ভিডিও রেকর্ডিংও চাই তার। নির্দেশ মতো সবাই বেরিয়ে গেলে মেঘ উঠে একবার ভূমির ঘরে গেল। দেওয়ালে একটা বড় ভূমির ছবি টাঙানো। মডেলরা যে ধরনের পোজ দিয়ে ফটোশ্যুট করে ছবিটার চারপাশে ছোট ছোট ফ্রেমে বাঁধানো ভূমির বিভিন্ন পোজের ছবি দেখে মনে হচ্ছিল বিজ্ঞাপনের ছবিগুলোকে ওভাবে বাঁধিয়ে রেখেছে। মেঘ ভূমির গায়ে হাত দিয়ে দেখল সারা শরীর ঠান্ডা হয়ে শক্ত হয়ে গেছে। মনে হচ্ছিল যেন চব্বিশ ঘন্টা অতিক্রম হয়ে গেছে মৃত্যুর। সারা শরীরে নীলচে ভাব। ঘরের চারিদিক ভালো করে দেখে কোথাও মোবাইল সেট দেখতে পেল না, কিন্তু অন্তরার কথা মতো মোবাইল সেট বাড়ির ভেতরেই থাকার কথা। বিছানাটা টান টান দেখে মনে হচ্ছে যেন কেউ ওকে আলগাভাবে এখানে শুইয়ে রেখে গেছে। খাটের সাইড টেবিলের ড্রয়ার খুলতেই দেখতে পেল বেশ কিছু ফাইলস, ব্যাংকের পাসবই, আইডি কার্ড, বেশ কিছু ভিজিটিং কার্ডস এবং ছোট ফটো অ্যালবাম। ফাইলসগুলো উল্টে পাল্টে দেখে বুঝতে অসুবিধা হলো না, সবকটাই বিভিন্ন কোম্পানির সঙ্গে এগ্রিমেন্টের ডিড. পরের ড্রয়ারটা খুলতেই দেখতে পেল একটা ডায়েরি। ডায়েরির পাতা উল্টাতেই চোখে পড়ল বছর দেড়েক আগের তারিখ ওপরে, বাইশ এক দু হাজার সতেরো। আজ বেশ কয়েকটা জায়গায় স্ক্রিন টেস্ট দিয়ে আসলাম। কাজগুলো যদি পেয়ে যাই তবে এই হস্টেল ছেড়ে কোনো ফ্ল্যাট ভাড়া নেব, শেয়ারে হলেও চলবে। দুদিন বাদেই ফোন করে জানাবেন ওনারা, দেখা যাক কি হয়। এইটুকু পরেই মেঘ ডায়েরিটা বন্ধ করে ড্রয়ারের সমস্ত ডকুমেন্টস নিয়ে নিল। আলমারিটা খুলতে গিয়ে দেখল চাবি ঝুলছে। পকেট থেকে রুমালটা বের করে আলমারিটা খুলে ফেলল। আলমারির ভেতরটা বড্ড অগোছালো, মনে হচ্ছে কেউ কিছু খোঁজার জন্য সব লণ্ডভণ্ড করে রেখেছে ভেতরটা। আলমারির পাল্লার ভেতরে একটা ব্যাগ ঝুলছিল। ব্যাগটা খুলে সামান্য কিছু টাকা আর কিছু কসমেটিক্স ছাড়া আর কিছুই পেল না। দেওয়ালে লাগানো আয়নার সামনে একটা হ্যাঙ্গিং তাক, সেখানে বেশ কিছু মেকআপ কিটস, টয়লেট বক্স রয়েছে। ঘরের জানলার পর্দা সব দেওয়া, খাটের নিচে গদির নিচেও তেমন কিছুই চোখে পড়ল না। ঘরটা থেকে বেরিয়ে গোবিন্দ মালের হাতে সব কিছু দিয়ে দিল। মালও সযত্নে একটা ব্যাগের মধ্যে সব ঢুকিয়ে নিল। ততক্ষণে ফরেন্সিক টিম চলে এলো আর মিনিট পাঁচকের মধ্যে তারা নিজেদের কাজে লেগে পড়ল। মেঘ এবার বসে বলল অন্তরার সামনে, হুম, এবার বলুন তো আপনি কি করেন? হ্যাঁ, আমি আমি একটা প্রাইভেট নার্সিংহোমে রিসেপশনিস্টের কাজ করি। Duty hours? সকাল সাড়ে দশটা থেকে সাড়ে সাতটা। বাড়ি কোথায়? নবদ্বীপ। বাড়িতে কে কে আছেন?
মা, আমি, দাদা আর বৌদি। ভূমির সঙ্গে কিভাবে আপনার আলাপ হলো? আমি আর ভূমি আগে পার্ক সার্কাসের ওদিকে একসাথেই একটা ওমেন হস্টেলে থাকতাম, ওখানেই আলাপ। তারপর থেকে রেন্টে এখানে চলে আসি বছরখানেক আগে। তখনও কি ওই নার্সিংহোমেই কাজ করতেন? হ্যাঁ। ভূমির বাড়ি কোথায়? ওর বাড়িতে কে কে আছে? ভদ্রেশ্বর। ওর বাবা মা বছর পাঁচেক আগে বাস অ্যাক্সিডেন্টে মারা গেছেন। ঠাকুমা ছিলেন, তিনিও বছর দেড়েক হলো গত হয়েছেন। ভদ্রেশ্বরের বাড়ির নিচের তলাটা ভাড়া দিয়ে রেখেছে, দোতলাটা নিজের ব্যবহারের জন্য রাখা, মাঝে মধ্যে যায় ভাড়া তুলতে। ওখানে বেশ কিছু প্রপার্টি আছে ওর। ওদের অবস্থা বেশ ভালো। ভূমি কি কাজ করতো? ও তো মডেলিং করতো, কয়েকটা টিভি সিরিয়ালেও কাজ করেছিল, একটা ফিল্মে কাজ করার কথাও চলছিল। তা আপনার কোনোদিন ইচ্ছে করেনি বন্ধুর মতো মডেলিং বা রূপলী পর্দায় অভিনয় করতে? না না না, আমার এসব কোনো ইন্টারেস্ট ছিল না। মেঘ রেগে গিয়ে টেবিলে সজোরে এক থাপ্পড় মেরে দাঁড়িয়ে পড়ল। আপনি মিথ্যে কথা বলছেন। আপনি মডেলিং করেছিলেন, আর সেটা ভূমির সঙ্গেই এক বছর আগে একটা শাড়ির কোম্পানির জন্য। সত্যিটা বলুন আমাদের। আমি আমি মানে ওই ওই দু তিনটে অ্যাড করেছিলাম, তাও শখে, কিন্তু আমার তেমন কোনো ইচ্ছে করতো না এসব কাজে, তাই আর করিনি। আপনাদের সংসার কিভাবে চলে অন্তরা? দাদার চায়ের দোকান আছে, আর আমি মাইনের কিছু টাকা পাঠাই। তা কেমন চলে দোকান? মোটামুটি। তার মানে খুব একটা সচ্ছল নয় পরিবারের অবস্থা, তাই তো? হুম, ওই কারণেই এই চাকরি করার সঙ্গে সঙ্গে আমি আরও কিছু কাজ করতে চাইছিলাম। বেশ, তার মানে? ম্যাডাম, আমাদের এদিককার সব কাজ কমপ্লিট। আপনাকে দু একদিনের মধ্যেই রিপোর্ট দিয়ে দেব। আপনারা এই সিগারেট সহ অ্যাস্ট্রেটা আর এই গ্লাস দুটো নিয়ে যান। নির্দেশ মতো কাজ করে টিম চলে গেল। কিছুক্ষণের মধ্যেই সেই দুজন কনস্টেবলও এসে হাজির, সমস্ত খবরাখবর নিয়ে। ম্যাডাম, অ্যাম্বুলেন্স চলে এসেছে বডিটা নিয়ে যাওয়ার জন্য।